অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসে অনুশীলনী 3-এর 11 নম্বর অঙ্কটি আমরা সলভ করব। এই অঙ্কটি অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা বারবার আসে। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে যদি এই অঙ্কটি কন্টিনিউ করো এবং শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি শেষ করো, আশা করি যদি অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষায় যদি এই অঙ্কটি আসে তোমরা অনায়াসে উত্তর করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, আমরা অনুশীলনী 3-এর 11 নম্বর যে অঙ্কটি নোট করেছি তোমরা একটু লক্ষ্য করো। এখানে আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর, তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ। ক্ষেত্রটির দৈর্ঘ্য কত আমাদের নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা জানি যে ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার, বর্গমিটার। ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার। আয়তাকার ক্ষেত্র, তা আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর। প্রথম স্টেপে কিন্তু আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর, অর্থাৎ একরে দেওয়া আছে। এই 10 একরটাকে আমরা বর্গমিটারে প্রকাশ করতে হবে। এটা হলো একটা প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপে আছে তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, অর্থাৎ তার দৈর্ঘ্যটা প্রস্থের কয় গুণ? প্রস্থের 4 গুণ। আমার ক্ষেত্রটির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা দ্বিতীয় স্টেপে যে অংশটুকু আছে যে তার দৈর্ঘ্য প্রস্থের কয় গুণ, দৈর্ঘ্য হইতেছে প্রস্থের 4 গুণ। তো মনে করি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ কয় মিটার? ক মিটার। আয়তাকার ক্ষেত্রের প্রস্থ ক মিটার ধরলাম, তাহলে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য হবে 4 ক, অর্থাৎ 4 গুণ, প্রস্থের 4 গুণ হবে দৈর্ঘ্য। তাই আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 4 ক মিটার। তো ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো 4 ক গুণন ক গুণ করলে 4 ক স্কয়ার বর্গ মিটার। আমরা জানি 1 একর সমান সমান 4046.86 বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থী, এইটা তোমরা যে মোবাইল নাম্বার মুখস্থ রাখো না, 6 সংখ্যার মোবাইল নাম্বার হিসেবে মুখস্থ রাখবে, 4046.86 বর্গ মিটার। 1 একরে যদি এত বর্গ মিটার হয় তাহলে 10 একরে অবশ্যই বেশি হবে। তাহলে এই সংখ্যাটিকে আমরা 10 দ্বারা গুণ করলে এই সংখ্যাটি পাবো এত বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থী, একটু লক্ষ্য করো, এইটাও ক্ষেত্রফল 4 ক স্কয়ার, এইটাও ক্ষেত্রফল। তাহলে প্রস্থ মতে আমরা লিখতে পারি 4 ক স্কয়ার সমান সমান এত।
এই চারটা কস স্কয়ারের সাথে গুণাকারে আছে, তাহলে কস স্কয়ারটা রাখে চারটা ওই পাশে গিয়ে কি হবে? ভাগ হবে। ভাগ করলে আমরা কস স্কয়ারের মান কত পাবো? প্রিয় শিক্ষার্থী, কস স্কয়ার সমান সমান পাবো আমরা এই সংখ্যাটি পাবো। এই পাশে যদি স্কয়ার থাকে, এই পাশে আসলে আমাদের কি হবে? রুট হবে। তাহলে ক ইকুয়াল টু এই সংখ্যাটিকে যদি আমরা রুট করি তাহলে এই সংখ্যাটি পাবো। কয়ের মানটি হচ্ছে আমাদের প্রস্থ, তাহলে কয়ের মানটি আমরা এখানে বসিয়ে দিব, আর মানে প্রস্থের 4 গুণ, তাহলে কয়ের মানটা 4 দ্বারা গুণ করে দিলে আমরা কিন্তু দৈর্ঘ্য পেয়ে যাব। তাই আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 4 মিটার, 4 গুণন কয়ের মান হলো এই সংখ্যাটি আমরা বসিয়ে দিলাম, গুণ করলে আমরা পাবো 402.336। প্রিয় শিক্ষার্থী, আমরা দ্বিতীয় ঘর পর্যন্ত রাখবো। তাহলে তৃতীয় ঘরে যদি আমাদের 5 থেকে 9 পর্যন্ত থাকে, তাহলে দ্বিতীয় ঘর পর্যন্ত যদি আমরা রাখি তাহলে দ্বিতীয় ঘরে 1 যোগ করতে হবে। তাহলে 1 যোগ করে দিলাম, এত মিটার প্রায়। নির্ণীয় দৈর্ঘ্য 402.34 মিটার প্রায়। এইটাই আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এরকম ভিডিও পেতে তোমরা অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটি যে Facebook page Masud math care 1 পেজে আপলোড করা হবে পেজটিকে ফলো দিয়ে রাখবে। এই অঙ্কটি আমাদের অনুশীলনী 3-এর পর্ব 1। আমরা অনুশীলনী 3-এর এবং অষ্টম শ্রেণীর বিভিন্ন অধ্যায়ের যে অঙ্কগুলো আছে, গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আমরা ভিডিও আকারে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করবো। তোমরা অবশ্যই আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।